আমি সারা বছরের ওষুধ খাওয়াবো না, দে আমার নাতি দে, দে যা, দে দে দে
আস্তে আস্তে।
বাবা
যা, আমার নাতির আমরা ওষুধ খাওয়াবো না, না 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 না, আমার সোনাটারে এত ওষুধ খাওয়াবো না।
দেখছিস
এই যা, তোরা যেখান থেকে আনছিস সেখানে যা, ডাক্তারের ওষুধ ফেরত দিয়ে খাগা।
ও মা দেখো কত ওষুধ আনছি, তুমি তো ছিল না, তোমার কইলে নাই। মাসি তাড়াতাড়ি করে নিয়ে গেছি, মাসি নিয়ে ডাক্তার দেখালাম, তিনটা ডাক্তার দেখাইছি, একটা না তিনটা।
এই চুপ কর, চুপ কর, তোর থেকে আমি ডায়লগ শুনতে চাই না। তুই যা ডাক্তারখানায় গেছিস, তুই যে ছেলেটারে নিয়ে গেছিস, তুই আমারে কয়ে গেছিস? তোরা কে নিয়ে গেছে?
কেন কি হয়েছে?
মাসি নিয়ে গেছে।
ডাক্তারের কাছে অসুবিধা হলে যাবে না?
আর তুই যে আয়া মাত্র ভুলুক করে নিয়ে গেছিস, তোর এতদিন খোঁজ খবর নাই, তোর এতদিন যোগাযোগ নাই।
তুই কোথায় ছিলি? আমি তো এসে দেখলাম ওর শরীর খারাপ, ওর জন্যই তো নিয়ে গেলাম।
তাহলে আমি যে রয়েছি আমি দেখি না শরীর খারাপ, তুই নিছস?
তোর তো তোর তো খুঁজে পাই নাই।
খুঁজে পাস নাই?
না,
তাহলে আমারে কয়া নিবি না বাচ্চাটা যে আমার ঘর থেকে নিয়ে যাবি?
তোর তো খুঁজেই পাইলাম না আমি, কি করবো এখন?
যা এখন যেমন আইছস বাচ্চাটা তুই হাঁটা দে, হাঁটা দে।
ইমা মাসি আইছে, কাজ করে দিব সব কাজগুলা,
কেন
কি কাজ করে দিবা তোর মাসি?
সব কাজই তো করে দিলাম,
রানবো, খাইবো, খাওয়াইবো, তারপরে আমাকে জামা কাপড় কাচে দিব, সব কাজ করে দিব।
দেখছো?
হ্যাঁ
তাই হে মনে হইছে কবে এর মধ্যে আইছে তোর মাসি, একদিনও দেখতে আইছে?
এর মাঝখানে একবার আসি নাই।
তুমি চিল্লাও না, আমি মাসি বাড়ি যা থাকুম, বুঝছো তো?
যা যা চল যা, এ যা তুই নিয়ে যা, নিয়ে যা, আমি অনেক খাপাইয়া গেছি কাজকর্ম করে করে, যা তুই নিয়ে যা,
থাক তুই। আচ্ছা চ যাও, আমাকে বাড়ি চলে যা।
ও আমার ও আমার কাজ করেও খাইবো, খরচাপাতি ও দিবা, মাসি দিবি না?
যা।
হ্যাঁ সব দিবি।
বাবা এখন মাসি মাসি করে, কোনানে ছিল এতদিন মাসি?
দেখছিস কেমন করে?
যেখানেই থাকুক, তোমার মতন ওরকম চিল্লায় না সারাদিন কানের কাছে।
মাসি এখন ঠাইসা ধরবো। বাবা যা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, যা নিয়ে
তুই
তুমি দেখো,
যা, যা।
এরকম করিস কেন সবসময়?
তুই এখন ডাক্তারের ওষুধ আনছে কি করতে?
এই
আমার নাতি ভালোই আছে, কিসের ওষুধ খাইবো?
ওর অসুবিধা হয়েছিল দেখেই তো গেছি।
কালকে
কোনো অসুবিধা নাই। পরশুদিন দুইখান তিনখান ইঞ্জেকশন দিছে, তাহলে ব্যথা হইব না?
ও দেখ ডাক্তার কত ওষুধ দিছে দেখ,
আমি দেখুন না, আমরা এরকম বাচ্চার ওষুধ খাই নাই, প্রত্যেক কাজে ডাক্তার দেখাইতে দেখা গিয়া ও খা, তুইও কদ্দুর খা বাচ্চার ওষুধ খা, খা
দেখছোস? ভালোর জন্য নিয়ে গেলাম আমি, এখন তোর মার কথা শুনতে
তুমি এখানে
যা।
হবে।
বসো, আমি তোমার একটা একটা করে দেখাই ওষুধগুলো।
তুই কদ্দুর খা, তোর মাসিরা কদ্দুর খা, আর মনারে খাইতে হইব না আমার ওষুধ।
তুমি শুধু ওরা ওর দিকে ওরা আদর করো, ওরা স্নান করাও, এইটুকুনি খেয়াল করছো যে চোখ থেকে ওর পিছুটি বেড়ায়, শুধু জল বেড়ায়?
চোখের ওষুধ ডাক্তার কাছে এরম করে এরম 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 করে মেসেজ করতে, আর ডবার দিছে, আবার কি করতে ওইটুক বাচ্চারা কি করে?
আমি ওইটা দেখি কমতেছে না, আবার ডাক্তার দেখাইছি।
যা তুই একা একা পোদ্দারি করগা,
শোনো, তারপরে মলম দিল, ডবার দিল, আবার কইছে মেসেজটা করতে, মলমটা দিল, তারপরে আবার দেখো কিসের ওষুধ দিছে।
দেখছিস?
ওর গ্যাসের গ্যাস
তুই ওষুধগুলো দেখ তারপরে কথা কর।
আমার ওষুধ দেওয়ার দেখার দরকার নাই।
কালকে বমি করছে, কয় কি এগুলো হয়েই যায়, পোলা পানি।
কিছু না হলে অত ওষুধ দেয় নাকি ডাক্তারে? এমনি এমনি দেয়?
এই
ডাক্তার তো ওষুধ দিবে, আমি ডাক্তার অত ভালোবাসি না, ডাক্তারের অল্প অল্প অনেক রোগ হইলে তখন গিয়ে যাওয়া।
পোলা পানি নাহলে অবহেলা করা যায়, কয় কি ডাক্তার কাছে যাইতে হবে না, যেরকম কয়ে যায় না।
হুম,
এটা হজমের ওষুধ, এটা পেটে ব্যথার ওষুধ, এটা দেখ জিভের যে জিভে জিভে সাদা সাদা গুড়ি গুড়ি হয়েছে, ওগুলো কইছে কয় দেখাইতে হবে না, এটার ওষুধ আনছি, আমি জানি যে একবারে গেলে সব ওষুধ আনো।
তাহলে দেখ তো কত কিছু হয়েছে, কত কিছুর ওষুধ দিছে। ভালো হয়েছে তোর মানে না কয়ে গেছে, সেটাই ভালো হয়েছে।
এটা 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 ভিটামিন ওষুধ, এই দেখ এটা পেট,
কয়ে গেলে যাইতে দিত না কিছু না।
আমারে দেখাই লাভ নাই, যা তোর মাসির লাগে যা, যা যা তোরা যা, যা
এই দেখ,
দেখছিস?
যা যা।
দাঁড়াও দাঁড়াও, এটা পেটে ব্যথার ওষুধ, তাহলে এই দেখ এটা চোখের মলম দিছে, কত ওষুধ আনছিস দেখছিস? এই দেখ এটা নাকের ড্রপ।
তুই দুই মাসের বাচ্চা, এই চুপ কর, দুই মাসের বাচ্চারা তুই এত ওষুধ খাইতেছিস কই?
ভালোর জন্য করলাম, হয়ে গেল। দেখছিস?
যে আমার এই নাতিরা, আমার বড় মেয়ের নাতিরা তো আমি এত ওষুধ খাওয়াই না।
ওর তো সমস্যা হয় না, ওর তো সমস্যা হয়।
তুই কি এখন নতুন মা হইছ?
হ্যাঁ নতুন মাই হয়েছে, আমার আমার পোলার কিছু হইলে আমার সহ্য হয় না, এর জন্য আমি আগে ডাক্তার দেখাই।
হ্যাঁ যা তাহলে ওই মেয়েটার কই হয় না, ওই মেয়েটার লিগে ওষুধ আনতে হয় না?
ও তো চুপচাপ কান্না করে না, দেখছিস?
ও তো কিছু হয় নাই, ও তো শান্ত,
ও চুপচাপ
কি জানি কেমন লোক, ডাক্তারের ওষুধ খাওয়াই পছন্দ করতে পারে না।
না, আমার অত ডাক্তার দুক্তার, আমার সব কাজে ডাক্তার, সব কাজে ডাক্তার, তখন সারা বছরই ডাক্তার দেখাইতে হইব।
সব সময় ক্যাচ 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 করে কেন কি জানি।
আমি সারা বছরের ওষুধ খাওয়াবো না, দে আমার নাতি দে, দে যা, দে দে
আস্তে আস্তে
বাবা
দে, যা, আমার নাতির আমরা ওষুধ খাবো না, না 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 না, আমার সোনাটারে এত ওষুধ খাবো না।
দেখছিস
এই যা, তোরা যেখান থেকে আনছো সেখানে যা, ডাক্তারের ওষুধ ফেরত দিয়া খাগা, যা তোরা যা খাগা, যা।
ওষুধ ওষুধ নিয়ে ঠেলা দেয় কেমন?
যা তোরা খাগা দুজনে, যা।
ওষুধটা কে খাবে এখন? ওষুধগুলা কে খাবে?
এগুলো কিন্তু ভালো না মা, এই ওষুধগুলো আমি অনেক খাওয়াবো।
এই যা তোরা খাগা তো যা, ওষুধগুলি তুই খাইলে আমার কাজ হবো, যা তোরা খাগা, ও খাইবো না।
দেখছিস
আমার ওই নাতিরাও খায় না, এই নাতিরা আমি ওষুধ খাওয়াবো না।
থাক, তোর মার মাথা এখন গরম আছে, ঠান্ডা হলে ঠিক খাওয়াবে পরে পরে, এখন একটু ঠান্ডা হোক।
পাগলের মতন কথাবার্তা শুধু।
গরম।